আমি শুনেছি এবার Trending এর মধ্যে সবার আগে পাচামপাল্লির লুকটাই আসছে, তো Trending কালেকশন পিয়ালি দেখাবে না সেটাও হতেই পারে না, অসম্ভব ব্যাপার। তো সম্ভবকে অসম্ভব করতেই আজকে আবার নতুন একটা পাচামপাল্লি কালেকশন নিয়েছি উইথ ইক্কাত কালেকশন। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো শাড়িটা কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে। ফুল শাড়িটা খুলে দেখো, তার আগে বলে দিই নতুন নতুন কালার অপশন নিয়ে আজকে ভিডিও আমি স্টার্টিং করছি। আমাকে গোলাপিটা দিবি তো আমি গোলাপিটা খুলি, ঠিক আছে? তো তার সাথে বলে দিই ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। শাড়িটার লুকসটা দেখে নেবে, ভীষণ সুন্দর একটা লুকিং এ যাবে। তাছাড়া বলে দিই আমাদের দোকানে কিন্তু যেই দামে আমি ইক্কাত দিই সেই দাম থেকে মানে নশো নিরানব্বই টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে, তার থেকেও কম দামে মিক্স লটে তোমরা পেয়ে যাবে। আরেকটা কথা বলে দিই, এটা পার্টটা জাস্ট দেখে দিই, মিনাকারির মধ্যে তোমাদের আজকে ইক্কাত দিয়ে দিচ্ছি, মিনাকারি কাজের মধ্যে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, সেটা হলো যারা ভাবছো যে দোকানে এসে কেনাকাটা করবে অবশ্যই সব ভিজিট করো, কিন্তু সেম ডিজাইন পাবে না। আর এখন যদি আমার ভিডিও যদি কোনো রকম চিল্লা চিল্লি চেঁচামেচি এসব কিছু শোনা যায় তাহলে প্লিজ ওটাকে শুনবে না, কারণ আমি প্রচুর কাস্টমারদের মাঝখানে ভিডিও করছি, সবাই আমাদেরকে হা করে তাকিয়ে রয়েছে, তার মধ্যে আমার ভিডিও কন্টিনিউ চলছে, কারণ আমাকে ভিডিও করতেই হবে, কারণ আমি যদি এখন ভিডিও না করি তাহলে আমি আর ভিডিও পোস্ট করতে পারবো না। চলো কালেকশনটা দেখে নেবে, একদম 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 বিউটিফুল একটা কালেকশনে চলে আছে, ইক্কাত প্যাটার্নে চলে আছে, খুবই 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 সুন্দর একটা কালেকশন। আর তার সাথে রয়েছে মিনাকারি কাজ, আর সবাই জানো মিনাকারি কাজ মানে কতটা ইউনিক একটা কালেকশন। ইক্কাতের মধ্যে চলে যাচ্ছে, পাড়ের ডিজাইনটা দেখে নেবে, পুরো পাড়ের ডিজাইনটা একদম আলাদা ইউনিক একটা ডিজাইনে আছে। আমি প্রথমে আছে শাড়িটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবে সুতোর কাজ করা, তার সাথে জারি কাজও। আমরা ইক্কাত কিন্তু বেশিরভাগ জারি ছাড়াই দেখাই, বাট আজকে আবার জারির কাজ করাই নিয়েছি। আর ফার্স্ট কালার হট পিঙ্ক কেন দেখালাম, আমি প্রথমে সি গ্রিন কালারটাই নিয়েছিলাম, কারণ হট পিঙ্ক আমার কখনোই ফার্স্ট দেখানো হয় না। আচ্ছা, এটা আছে আঁচলটা, এন্ড এর সাথে তোমরা একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস পাচ্ছ। প্লেনে থাকছে ব্লাউজ পিসটা, কারণ ব্লাউজ পিসে আমরা ইক্কাতে সেরকম কারুকার্য করাই না, কারণ প্লেনটা বেশি প্রেফার করাই, ঠিক আছে? চলো নেক্সট কালার, নেক্সট যে কালারটা তোমায় দেখাচ্ছি সেটা হলো সি গ্রিন কালারের মধ্যে এসএস নিয়ে বুকিং করে ফেলো। তার মধ্যে কারুকার্যটা জাস্ট দেখবে, পুরো শাড়িটার মধ্যে যে লুকিং এর মধ্যে যে কারুকার্যটা রয়েছে এটা কিন্তু পুরোটাই জারি এন্ড সুতোর কাজ করা, কোনো রকম প্রিন্টের কাজ দেয়নি। তার মধ্যে রেড কালারে তোমাদের মেরুনিশ যে কালারটা সেই কালারে তোমাদের যাচ্ছে আহ পাড় আর আঁচল, ওকে। আর তার সাথে আবার ব্লাউজ পিসও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পেল কালার, তার মধ্যে যাচ্ছে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট। তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর ততক্ষণ আমি কালার দিচ্ছি, আবার বলবো পুজোতে এবার সব থেকে Trending হলো আমাদের ইক্কাত প্যাটার্নে কাজ করা, ঠিক আছে? ইক্কাতের কালেকশন অবশ্যই বলবো এক পিস হলেও নেওয়ার চেষ্টা করবে, কারণ এইসব কালেকশন যদি এক পিসও না নিতে পারো তাহলে বলবো এবারে পুজোর Trending কালেকশন তোমরা পেলে না, ওকে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ওয়াও কত ভালো লাগছে কালারটা, ভীষণ সুন্দর, ভীষণ সুইট একটা কালার, because আমার পেস্তা গ্রিন বড্ড ভালো লাগে, তার সাথে বটল গ্রিন কালারের একটা কারুকার্য আছে, ভীষণ সুন্দর জারির কাজ করা যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবগুলোই কিন্তু তোমরা কালার অপশন অপশন দিয়ে বুকিং করো, কারণ একটা কালারের উপর ঝেপে পড়ো না। এটা আছে তোমাদের পার মানে হট পিঙ্ক উইথ পার্পেল, মানে দুটো মিক্স করা রয়েছে। একদম যদি হট পিঙ্ক বলি তাও ভুল হবে, জাস্ট কালারটা দেখবে। অনেকগুলো কালার অপশন দিলাম, কালার অপশনের অভাব নেই। তার সাথে তো চিল্লাচিল্লি হচ্ছে মিক্স ম্যাচ করে ভিডিও, because কাস্টমারদের সামনে ভিডিও করলে যেটা হয় আর কি। এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, বাট সেম ডিজাইন পাবে না। আমি সেম দামের মধ্যে ভ্যারাইটিস কালেকশন দেখাবো, বাট সেম ডিজাইনটা প্লিজ কেউ আমার কাছে এসে চাইবে না, ওকে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ওয়াও ময়ূরকণ্ঠী কালার। আচ্ছা, ময়ূরকণ্ঠী আমি ডুয়েল টোনটা এটার মধ্যে নেই, এটার মধ্যে ময়ূরকণ্ঠী টাইপের, তার সাথে হট পিঙ্ক কালার, এই পার্পেল কালারের কন্ট্রাস্ট মিনাকারিতে চলে যাচ্ছে। চট জলদি বুকিং করে নাও, কারণ ইক্কাতের মধ্যে পোচামপল্লী এখন কিন্তু প্রচন্ড ভাবে মানে ডিমান্ড। আমি ভিডিও ছাড়ার মনে হয় এক থেকে দেড় ঘন্টার মধ্যে সোল্ড আউট লিখে দিতে হয়, স্টক আউট লিখে দিতে হয়। তাই একটু জলদি যদি বুকিং যদি না করতে পারো তাহলে কিন্তু সোল্ড আউট শুনবে। আবার বলে দিই, সেম ডিজাইন কিন্তু দোকানে আসলে পাবে না, তো অনলাইনে শাড়ি অনলাইনেই বুকিং করার চেষ্টা করবে। তোমরা অনেকেই কি করছো, আহ মানে কাটোয়াতেও যেটা করো, অনেকে বারাসাত দিকেও সেমই করছো। আমার কাছে খবর আসছে যে ছবি নিয়ে গিয়ে সেম শাড়ি খোঁজার চেষ্টা করছো, কিন্তু সেটা কিন্তু পাবে না। আমি বারবার বলছি নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি তোমরা দোকানে আসলে পাবে না যেটা ভিডিওতে দিচ্ছি, কারণ ভিডিওতেই তো সেটা শেষ হয়ে যাচ্ছে। আমি অনলাইনে শাড়িটা যখন অনলাইনেই মানুষ পাচ্ছে না, তাহলে আমি অফলাইনে কি করে দিতে পারি? সেই জন্য তোমাদের জন্য অপশন রেখেছি যে তোমরা যেন একদম দুদিন মানে সিমিলার কিছু পেয়ে যাও বা সেম দামের মধ্যে বা এর থেকেও কম দামের মধ্যে যদি ভালো কিছু পেয়ে যাও, সেই জন্য দোকানের অপশনটা আলাদা রেখেছি। তোমরা অনেকেই বলো দিদি আমরা দোকানে গেলে কেন পাই না, অফলাইনের শাড়ি অফলাইনে রেখেছি, অনলাইনের শাড়ি অনলাইনে রেখেছি, যেন অফলাইনের মানুষরা এসে ভালো ভালো কালেকশন পায় তাদের জন্য। তো চলো আজকে ভিডিও আমি এফ এন্ড করছি। এত সুন্দর একটা কালেকশনের দাম যাচ্ছে খুবই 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 সীমিত, মাত্র আর মাত্র মাত্র আর মাত্র নাইন নাইন টু, নশো বিরানব্বই টাকা, free shipping all over India, just screenshot for booking. আজকে ভিডিও আমি এফ এন্ড করি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও নতুন নতুন কালেকশন। টাটা।